আসসালামু আলাইকুম সবাইকে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় হচ্ছে গণিত, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এখানে প্রকল্পের নাম হচ্ছে আমাদের স্কুল কত সবুজ। তো এখানে দেখো তোমাদের এখানে কয়েকটি কাজ দেওয়া রয়েছে, যেমন কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেনের মাপি। এরপর দলগত কাজ 1, এখানে বলা আছে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের প্রশ্নগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। এরপর তোমাদের কাজ নাম্বার 1, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তোমাদেরকে বলে নেই, তোমরা আমার ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করা লিঙ্কে ক্লিক করে তোমাদের এই কোশ্চেনটি তোমরা ডাউনলোড করতে পারবে এবং সেখান থেকে তোমরা ভালো করে তোমরা পড়তে পারবে। আর তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এর সমাধানগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, একটু পরেই এর সমাধান আমরা এখানে পাবলিশ করব, তো অবশ্যই তোমরা এটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো এখানে কাজ নাম্বার খ, জোড়ায় কাজ, কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই। এরপর তোমাদের জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। এরপর তোমাদের যে আছে কাজ গ, গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি। এরপর দলগত কাজ রয়েছে। এরপর তোমাদের একক কাজ রয়েছে যে গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। তো এই হচ্ছে। তো অবশ্যই তোমরা আমার ভিডিওতে থাকা ডেসক্রিপশনের লিঙ্কটি এবং কমেন্টে থাকা লিঙ্কটি যে কোনো একটিতে ক্লিক করে তোমরা এই প্রশ্নটি ডাউনলোড করতে পারবে এবং এর সমাধানগুলো অতি শীঘ্রই আমরা পাবলিশ করব। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।